বীর মিত্রোদয়ে কালোত্তরীয় বচন একখানি উদ্ধার করা হয়েছে। সেখানে বলা হচ্ছে, সদাশিব সদা সর্বদা বাণলিঙ্গে অবস্থান করেন। ইন্দ্রাদি দেবগণ ভিন্ন ভিন্ন সময়ে এই বাণলিঙ্গের প্রতিষ্ঠা করে পূজা করেছিলেন। যে যে দেবতা যে যে বাণলিঙ্গের পূজা করেছিলেন, সেই সেই বাণলিঙ্গে সেই সেই দেবতার স্মরণ চিহ্ন চিহ্নিত হয়ে রয়েছে। স্বভাবতই ভোগ এবং মোক্ষ উভয়ই দান করতে পারে বাণলিঙ্গ বা বাণেশ্বর। গৌরীপট্ট যোগ করেও আপনারা বাণলিঙ্গের সেবা করতে পারেন, আবার গৌরীপট্ট বিহীনভাবেও বাণলিঙ্গের সেবা করা যায়। কেননা বাণলিঙ্গের মধ্যেই শক্তি অনুস্যূত হয়ে রয়েছে। যেমন মালায় মণির মধ্যে সুতো প্রবেশ করানোই থাকে, ঠিক সেই রকম শক্তি বাণলিঙ্গের সঙ্গে অবিনাবদ্ধভাবে সংযুক্ত থাকে। গৌরীপট্ট সেখানে অন্তর্নিবিষ্ট থাকে। তাই সামর্থ্য হলে গৌরীপট্ট সহযোগে, সামর্থ্য না হলে গৌরীপট্ট বিহীনভাবে বাণলিঙ্গের পূজা করতে পারেন। বাণলিঙ্গের পূজায় অভিষেক, আবাহন, প্রতিষ্ঠা, বিসর্জন নেই, এমনকি স্পর্শ দোষও হয় না। অতএব মহাশিবরাত্রিতে বাণলিঙ্গের পূজা অভিষেক সব দিক থেকে কল্যাণপ্রদ। যারা অধিক জানতে চাইছেন তাদের জন্য নিচের দেওয়া নম্বরে অবশ্যই যোগাযোগের অনুরোধ রইল।